মুসলমান মানুষের তন্ত্রমন্ত্র প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না কোন মুসলমান ধর্ম নিরপেক্ষতাবাদ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না কোন মুসলমান জাতীয়তাবাদ প্রতিষ্ঠার জন্য রাজনীতি করতে পারে না মুসলমান একমাত্র রাজনীতি করবে আল্লাহর জমিনে কোরআনকে বিজয় করার জন্য ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের রাজনীতি হবে একমাত্র কাকে সন্তুষ্টি করার জন্য ধর্ম নিরপেক্ষতার রাজনীতি কোন মুসলমান করতে পারে না রাস্তা বলে খুব মনোযোগ দেওয়া বুঝেন এবার তারা আমাদেরকে শিখিয়েছে ওই যে খ্রিস্টানরা বলতে ধর্ম থাকবে গির্জায় আমাদেরকে বলে ধর্ম থাকবে মসজিদে ধর্ম থাকবে খানকায় ধর্ম থাকবে মাজারে রাজনীতিতে ধর্ম লাগবে না বিচার ব্যবস্থায় ধর্ম লাগবে না অর্থনীতিতে ধর্ম লাগবে না হাইকোর্টে ধর্ম লাগবে না সুপ্রিম কোর্টে ধর্ম লাগবে না সংবিধানে ধর্ম লাগবে না না আমি হাঁটবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি খাব কেমনে এটাও আমার ধর্মে আছে আমি ঘুমাবো কেমনে এটাও আমার ধর্মে আছে আমি বাথরুমে যাবো কেমনে বের হবো কেমনে এটাও আমার ধর্মে আমি বিবাহ করব কেমনে এটাও আমার ধর্মে আছে আমি আত্মীয় স্বজনের সাথে আচরণ করব কেমনে এটাও আমার ধর্মে আছে আমি তথ্য সম্পত্তি বন্টন করব কেমনে এটাও আমার ধর্মে আছে আমি রাজনীতি করব কেমনে এটা নাই যুবকরা বলেন যুবকরা বলেন আমি রাজনীতি করব কেমনে এটা আমার ধর্মে আছে না নাই রাষ্ট্র চালাবো কেমন এটা নাই হ্যাঁ রাষ্ট্র চালাবো কেমন এটা আছে না নাই অর্থনীতি হবে কেমন এটা আছে না নাই সংবিধান হবে কেমনে আছে না নাই আমার ইমান দীপ্ত প্রিয় জেনজি প্রিয় তারুণ্য নরসিংহীর তারুণ্য আপনাদেরকে বলতে চাই বাংলাদেশের বয়স বায়ান্ন বছর হয়েছে এই দেশের নেতার পরিবর্তন অনেকবার হয়েছে এদেশে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে এদেশে আমরা অনেকবার আন্দোলন করেছি এদেশের মানুষ অনেকবার রাজপথে বের হয়েছে এদেশের মানুষ অনেকবার গুলির সামনে বুক পেতে দিয়েছে অনেকবার রক্ত প্রবাহিত করেছে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নয় চুরি কেউ বন্ধ করতে পারে নাই খুন কেউ বন্ধ করতে পারে নাই চাঁদাবাজি কেউ বন্ধ করতে পারে নাই দর্শন কেউ বন্ধ করতে পারে নাই টেন্ডারবাজি কেউ বন্ধ করতে পারে নাই ইফটিদিন কেউ বন্ধ করতে পারে নাই ব্যাংক ডাকাতি কেউ বন্ধ করতে পারে নাই শেয়ার বাজার লুট বন্ধ করতে পারে নাই আপনার দেশের টাকা বিদেশে পাচার করা কেউ বন্ধ করতে পারে নাই রপ্পে কাবার কসম করে বলি আল্লাহর জাদুর পোষণ করে বলি মাত্র তিন মাসের জন্য ইসলামকে ক্ষমতায় নেন তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন সব বন্ধ হয়ে যাবে

আপনি কবর ইস্তানে বসে লা আই লা হাহিল লাল ল লা আই লা হাহিল লা লা আই লা হাহিল না বামেও থাকাবেন না আপনার মোমবাতি দিবে আগরবাতি দিবে জিলাপি দিবে টাকা দিবে পয়সা দিবে কিন্তু আপনি যখন বলবেন রাশ পথে বের হয়ে বলবেন কার বাপের স্লোগ্রাম দেবো না

আল্লাহ তালা ইসলামকে বিজয় করার তৌফিক দান করো আল্লাহ তালা দিনকে বিজয় করার তৌফিক দান করো আল্লাহ তালা ইসলামের পক্ষে আমাদেরকে অটল এবং অবিচল থাকার তৌফিক দান করো আপনার প্রস্তুতি না আগে বলতেন হুজুর আপনারা এখন মানুষ আগে বলতে আগে বলতো ব্যাংরে এক করা যাবে কিন্তু হুজুরদেরকে এক করা যাবে না এটা বলতো না মানুষ আগে হুজুর ব্যাংক ব্যাংকে যেমন এক পাল্লায় রাখা যায় না আলেমদেরকে তেমন এক পাল্লায় রাখা যায় না আপনাদেরকে একটা সুসংবাদ দিয়ে যাচ্ছি এবার সব আলেমরা ঐক্যবদ্ধ হচ্ছে ইনশাআল্লাহ এবার সব ইসলামী দল ঐক্যবদ্ধ হচ্ছে ইনশাআল্লাহ সব আলেম এবং ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে যদি ডাক দে তন্ত্র মন্ত্র সাদার মাথা পায়ের তলায় ফেলে আল্লাহর কোরআনকে বিজয় করব প্রস্তুত আছেন নাই সর্বশেষ আমাদের নেতা বাংলাদেশের মানচিত্র এবং ইসলামের অকুতপয় পাহারাদার ইসলামী আন্দোলনের মোহতারাম আমির পিস চর্মনাই একটা মেসেজ আপনাদের কাছে পৌঁছিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি পিস চর্মনাই বলেছেন বাংলাদেশকে ইসলামকে বিজয় করা পর্যন্ত আমরা বিশ্রাম নেবো না এই পিস চর্মনার সৈনিক কারা আছেন হাত তুলেন তো ইনশাল্লাহ প্রস্তুত আছেন তো ইসলামকে বিজয় করার জন্য ইনশাআল্লাহ